শুভ সন্ধ্যা। প্রথমেই জানাই সকলকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমন্ত্রণের জন্য ধন্যবাদ জানাই বন্দনাদি, বিপুলদা এবং ছন্দাকে। কবির প্রয়াণ দিবস উপলক্ষে আজকে আমার নিবেদন কবির লেখা কবিতা বারাঙ্গনা। কে তোমায় বলে বারাঙ্গনা মা, কে দেয় থুতু গায়ে? হয়তো তোমায় স্তন্য দিয়াছে সীতা সমসতী মায়, নাই হলে সতী তবু তো তোমরা মাতা ভগিনীর জাতি। তোমাদের ছেলে আমাদেরই মতো, তারা আমাদের জ্ঞাতি। আমাদেরই কোনো বন্ধু স্বজন, আত্মীয় বাবা কাকা, উহাদের পিতা, উহাদের মুখে মোদের চিহ্ন আঁকা। আমাদের মতো খ্যাতি যশমান তারাও লোভিতে পারে, তাদেরও সাধনা হানা দিতে পারে সদর স্বর্গদ্বারে। স্বর্গবেশ্যা ঘৃতাচি পুত্র হল মহাবীর দ্রোণ, কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণ দ্বৈপায়ন। কানীন পুত্র কর্ণ হইল দান বীর মহারথী। স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবের পেলেন পতি। শান্তনু রাজা নিবেদিল প্রেম পুনঃ সেই গঙ্গায়। তাদেরই পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমে যায়। মুনি হল শুনি সত্যকাম, সে জারজ জবলা শিশু। বিস্ময়কর জন্ম যাহার, মহাপ্রেমী সে যিশু। কেহ নহে হেতা পাপ পঙ্কিল, কেহ সে ঘৃণ্য নহে। ফুটিছে অযুত বিমল কমল কামনা কালিয়া দহে। শোনো ধর্মের বাণী, জন্মের পর মানব জাতির থাকে না কোনো গ্লানি। পাপ করিয়াছে বলিয়া কি নাই পুণ্যের অধিকার? শত পাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতা।
অহল্যা যদি মুক্তি লভে মা, মেরি হতে পারে দেবী, তোমরাও কেন হবে না পূজ্যা বিমল সত্য সেবী? তব সন্তানে জারজ বলিয়া কোন গোড়া পারে গালি, তাহাদের আমি এই দুটি কথা জিজ্ঞাসা করি খালি। দেবতা গো জিজ্ঞাসী, দেড় শত কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী, কয়জন পিতা মাতা ইহাদের হয়ে নিষ্কামবতী, পুত্র কন্যা কামনা করিল কয়জন সৎসতী? কজন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে, কার পাপে কোটি দুধের বাচ্চা আতুরে জন্মে মরে? সেরেফ পশুর ক্ষুধা নিয়া হেতা মেলে নর নারী যত, সেই কামনার সন্তান মোরা, তবুও গর্ব কত। শোনো ধর্মের চাই, জারজ কামজ সন্তানে দেখি কোনো সে প্রভেদ নাই। অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয়, অসৎ পিতার সন্তান তবে জারজ সুনিশ্চয়। ধন্যবাদ।